ভিডিও বন্ধ করেন।
না, না, এই যে, না, আপনি মোবাইল হাত দেন কে? আপনি মোবাইল হাত দেন কেন?
চলেন দর্শক, দেখি এরা দিনে দুপুরে কি করে। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এরা কিভাবে ক্যামেরার উপর হামলা করলো।
আপনারা কি করেন?
ভাই, আমরা এনে বয়ে বয়ে কাম করতেছি।
হেই, কি কয় না কয়, কি কাম করেন আপনারা এই দিনে দুপুরে এই জঙ্গলের ভিতরে ভাই, এই ঘন জঙ্গলের ভিতরে কি দেন?
এই যে, এই যে ভাই, দেখবেন?
High, high, high.
আসেন, দেখে দিই, আসেন, আসেন।
কি করতেছেন এটি ভাই আপনারা?
আসেন, দেখে দিই।
হাই রে ভাই, দেখেন, আপনারা দেখেন এই যে জঙ্গলের ভিতরে এরা এই দিনে দুপুরে দেখেন চারিপাশে খালি।
না কর, ভিডিও করতে না কর।
ভাই, ভিডিও করেন না।
এ লাড়ি।
না ভাই, আপনারা এই জঙ্গলের ভিতরে কি করেন?
না করবে না। ভিডিও করতে না।
এই যে ভাই দেখেন, লাঠি বান্ধা লইবেন না কিন্তু, আপনারা কিন্তু এটা ঠিক করেন নাই ভাই।
ভিডিও করতে গেছে কেডা?
না, ভিডিও করতে আপনারা এই জঙ্গলের ভিতরে কি করেন দিনের বেলা?
এই। মারবি মানে? কেন মারস নাই?
না, এই যে শোনেন ভাই, আমি কই, আপনারা এই জঙ্গলের ভিতরে কি করেন? এই যে দর্শক দেখেন, আমি যদি দেখাই, এই দেন, চারিপাশে শুধু জঙ্গল, দেখেন, জঙ্গল ছাড়া আর কিচ্ছু নাই, জঙ্গল ছাড়া কিচ্ছু নাই। দেখেন, আমার চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের ভিতরে এরা কি করে আপনারা একটু দেখেন।
এ, আপনার সমস্যা কি?
না, না, না ভাই, না, সমস্যা না, আপনারা জঙ্গলের ভিতরে কি করেন আমারে কন?
না ভাই।
আপনি কি করেন জঙ্গলের ভিতরে?
না, আমি তো আপনাকে দেখে আইছি, আপনারা জঙ্গলের ভিতরে না ভাই, আপনার কি লাগে এই জঙ্গলের ভিতরে কি করেন আপনারা এই দিনের বেলা?
কেন আসবেন? আমার ধরেন তো।
না, না, এই জঙ্গলের ভিতরে এরকম করা তো ভাই ঠিক না। আপনাকে নিয়ত খারাপ, আপনাকে নিয়ত খারাপ।
বন্ধ করেন ভাই।
না, না, বন্ধ করমু কে? আপনারা কি করতেছেন কন?
ভিডিও বন্ধ করেন।
না, না, এই যে, না, আপনি মোবাইল হাত দেন কে? আপনি মোবাইল হাত দেন কেন?
ভিডিও বন্ধ করেন।
না, কেন বন্ধ করমু? আপনারা কি করেন এটা কন?